নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? ভালো থাকতে হবে, ভালো অনুষ্ঠান, এবং এই মানুষটি আপনাদের ভালো থাকার দায়িত্ব যেখানে নিয়েছে, আমার পাশে যিনি আছেন বারবারই বলেন আপনাদের ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে সবাইকে, কারণ ভালো থাকার দায়িত্ব তিনি নিয়েছেন। এবং অবশ্যই আপনাদের জন্যই এই অনুষ্ঠান করা, সোমবার শুক্র লাইভ অনুষ্ঠান রাত্রি 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে। জনপ্রিয়তম টিভির একজন অ্যাস্ট্রোলজার এবং অবশ্যই তার যথেষ্ট সুখ্যাতি সুনাম আছে, তিনি উপস্থিত আমাদের স্টুডিওতে। অনেক কথা হবে, শিবরাত্রি তো সামনেই, খুব কাজের চাপ, ব্যস্ততা, নানান মানুষ নানান সমস্যা নিয়ে এই শিবরাত্রিতে তন্ত্রের প্রয়োগ করিয়ে নিচ্ছেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আর আজকে সোমবার তো, আজকে যেরকম রাশিফল পান পাবেন, অবশ্যই ফোনেও আসবেন। লাইভ প্রোগ্রাম যেহেতু, date of birth, time of birth, place of birth নিয়ে রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন। লাল বক্সের পার্সোনাল নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবেন। 9007529824, 9007529824। 15 বছর অভিজ্ঞতা, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, সনাতন বৈদিক জ্যোতিষী এবং হস্তরেখাবিদ, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ তিনি, এবং বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তিনি। পঞ্চমকার প্রতিকার দেন এবং গণেশালয় কামাখ্যাধাম, হাওড়া সালকিয়ায় প্রচুর মানুষ আসেন, দেখা করেন প্রত্যেক দিন। হাওড়া সালকিয়া, টিকিয়াপাড়া বা লিলুয়া থেকে কাছে হয়, হাওড়া থেকেও 10 মিনিট অটোতে বা শোভাবাজার লঞ্চ পেরোলেই কিন্তু ওপারে সালকিয়া, আপনারা চলে আসতে পারবেন সবাই। আর অবশ্যই প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছেন জীবনে। ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার 2022-এ, ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার 2022-এ, শ্রেষ্ঠ জ্যোতিষী 2021-এ হিন্দুস্তান টাইমসের বিচারে বেঙ্গল প্রাইড অ্যাওয়ার্ড 2021, শ্রেষ্ঠ জ্যোতিষ আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে পেয়েছেন। তার ইউটিউব চ্যানেল রয়েছে the BONG ASTRO, প্রচুর মানুষ ফলো করেন, সাবস্ক্রাইব করেন, অনেক কিছু পাবেন আপনারা বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলে। আর একটা কথা, ফেসবুকে আপনারা তাকে সার্চ করে নিন, কারণ নিয়মিত প্রতিদিন ফেসবুকে লাইভ করেন তিনি, আপনাদের সাথে কথা বলেন, আপনাদের প্রশ্নের উত্তর দেন। আমাদের এখানেও 25 মিনিট লাইভ এখন চলে আসুন। আর আমাদের সোনার বাংলা ইউটিউবে প্রোগ্রামটা পরেই পেয়ে যাবেন। ফেসবুক লাইভও চলছে, ইউটিউব লাইভও চলছে, আর ইউটিউবে প্রোগ্রামটা থেকেও যাবে, দেখতেও পারবেন পরে আবার। উপস্থিত আছেন স্টুডিওতে স্বনামধন্য অ্যাস্ট্রোলজার। রেড বক্সের নাম্বারটাও লিখে রাখুন পরে যোগাযোগের মাধ্যম, 9007529824। আগামীকাল সকাল 11টা থেকে 12টা, যারা লাইভে পাবেন না 25 মিনিট, কাল 1 ঘন্টা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানতে পারবেন। উপস্থিত স্টুডিওতে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ সুব্রাহিরা বলেছে, দায়িত্বটা আমি নিয়েছি। সো কেমন আছেন সোনার বাংলার দর্শকরা? ভালো আছেন তো? ভালো না থাকলেই 9007529824 নাম্বারটা মনে রাখবেন। আর একটা কথা বলি, যে কোনো সমস্যায় যদি হেরে যাওয়ার 1001টা কারণ থাকে, তাহলে আপনাকে জিতিয়ে দেওয়ার একটাই মাত্র ঠিকানা, সেটা হচ্ছে বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। এবার যেটা বলবো, কাজের কথায় আসি, সেটা হচ্ছে আগামী শুক্রবার 8ই মার্চ পড়েছে শিবরাত্রি, আগেই বলে দিয়েছি। শিবরাত্রি উপলক্ষে আজকে আমি কিন্তু রাশি ওয়াইজ বলে দেব কোন রাশি কি ভাবে পুজো করবেন সেটা জানিয়ে দেব, পাশাপাশি জানিয়ে দেব,
সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন একটু,
পাশাপাশি জানিয়ে দেব আজকের রাশিফল। ফলে আজকের এই 25 মিনিটের যে প্রোগ্রাম সেটা কিন্তু আপনাদের লাইফটা চেঞ্জ করতে চলেছে, ফলে সেটার জন্য অবশ্যই একটু সঙ্গে থাকতে হবে। ওকে, চলুন আচ্ছা, চলে আসবো বিশেষ আলোচনায়।
দেখে নিন। ধন্যবাদ। হ্যাঁ,
সেটা হচ্ছে যে যেটা নিয়ে আলোচনা করা খুব দরকার, সেটা হচ্ছে আমি দুটো পার্টে করে দিচ্ছি বিষয়টা, নাহলে পরে আজকে রাশিফলটাও বেরোবে না আর এই শিবরাত্রি উপলক্ষে বিশেষ বিষয়টাও বলা হবে না।
শিবরাত্রি। হ্যাঁ,
তো সেটা যেটা বলবো সেটা হচ্ছে যে যেহেতু শিবরাত্রিটি এবারে পড়ছে একদম রাতের শেষ রাতের দিকে কম বেশি, মানে সারাদিনে আর আপনারা খুব একটা সময় পাচ্ছেন না, ঠিক আছে। চতুর্দশী পড়ছে প্রায় প্রায় 9টা বেজে 58 মিনিট, এবং এটা নিয়ে কিছু জায়গায় মতান্তর মনান্তর রয়েছে, কোনো জায়গায় 7টা দেখাচ্ছে। তবে বেশিরভাগ দ্বাদশ জ্যোতির্লিঙ্গে যে ধরনের পঞ্জিকা ফলো করা হয় সেই পঞ্জিকা অনুযায়ী কিন্তু ত্রয়োদশীর অরিজিনাল টাইম রাত্রি 9টা বেজে 58 মিনিট, এটা 8ই মার্চে হচ্ছে। ফলে এই 8ই মার্চে 9টা বেজে 58 মিনিট থেকে শিব চতুর্দশী শুরু হবে এবং এই রাত্রিরেই কিন্তু শিবরাত্রি ব্রত আপনাদেরকে পালন করতে হবে, ঠিক আছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে একটু তাড়াতাড়ি করে বলে দিই, সেটা হচ্ছে মেষ, সিংহ, বৃশ্চিক রাশির জন্য, ভালো করে শুনবেন, আবারও বলছি, মেষ, সিংহ, বৃশ্চিক রাশির জন্য রক্তচন্দন মিশ্রিত গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে আপনারা বর্তমানে যে কষ্ট বা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা অনেকটা কম হয়ে যাবে, বোঝা গেছে। আর পরবর্তীতে বলবো রক্তচন্দন মানে হচ্ছে লাল চন্দন মিশ্রিত গঙ্গার জল। তারপর চলে আসবো বৃষ, কর্কট, তুলা রাশির জন্য দুধ মিশ্রিত গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে আপনাদের এই মুহূর্তে যে প্রেজেন্ট সিচুয়েশন চলছে, একটু ডামাডোল চলছে, ভালো কিছু হচ্ছে না, সেগুলোর অনেকটা সমস্যার সমাধান হবে। মিথুন, কন্যা এবং মকর রাশির জন্য কর্পূর মিশ্রিত গঙ্গা জলের ব্যবহার কিন্তু খুব ভালো ফলাফল দেবে। Last but not the least, ধনু, কুম্ভ, মীন রাশির জন্য শ্বেত চন্দন ও মধু মিশ্রিত করে গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে শিবরাত্রিতে ভালো হবে। আপনাদের রাশি ওয়াইজ কি কি অর্পণ করা যাবে এটা একদম ভালো করে বর্তমান সিচুয়েশন, তাদের গ্রহের পজিশন এবং নক্ষত্রগত পজিশন দেখে বললাম, এগুলো ফলো করবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। ঠিক আছে, চলে আসবো, একটা ফোন নিয়ে নি, তারপর হ্যাঁ, আমি রাশিফলটা বলে দিই, সবচেয়ে বেটার হবে।
ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাশিফলটা শুনে নি, আর সময়ও নেই।
সেটা হচ্ছে এটা আপনারা পাচ্ছেন 8 থেকে 14-এর রাশিফল, ঠিক আছে?
হুম হুম
8 থেকে 14 মার্চের রাশিফল আপনারা জানতে পাচ্ছেন। ফলে এই রাশিফল আপনাদের মোটামুটি চন্দ্র রাশি অনুসারে করা। ফলে একটু রাশিফল নিয়ে বলে নি, সেটা হচ্ছে যে প্রথমেই আসবো মেষ রাশির আলোচনায়। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে খরচ একটু বাড়বে, কিন্তু ভালো জিনিস যেটা সেটা হচ্ছে শুভ এবং মঙ্গল কার্য, মানে শুভ এবং মঙ্গল কার্যে খরচ বাড়বে এবং এটার কারণে আপনারা পরবর্তীকালে ভালো বেনিফিট পাবেন। ফলে যদি কোনো মন্দিরে কিছু খরচ হচ্ছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানে খরচ হচ্ছে, সেটা করে ফেলুন, ডেফিনেটলি ভালো চলতে চলেছে। এবার খরচ যখন হচ্ছে তার মানে ইনকামও আসবে, ফলে এই সপ্তাহে কিন্তু অর্থপ্রাপ্তিরও মেষ রাশির জন্য ভালো যোগ রয়েছে। চলে আসবো বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যেখানে যেখানে নিজেরা ডিসিশন নিতে পারছেন না সেখানে এই সপ্তাহে এক্সপার্ট অ্যাডভাইস নিয়ে, মানে ওই ব্যাপারে যারা অভিজ্ঞ তাদের থেকে অ্যাডভাইস নিয়ে ডিসিশন গুলো নিন, কারণ আগামী বেশ কিছু সপ্তাহ আপনারা একটুখানি কনফিউশনে ভুগবেন, এটা করব না ওটা করব, এইভাবে এগোনো ওইভাবে এগোবো, এই বিষয়টা কিন্তু গোলচক্র চলতে থাকবে। পাশাপাশি বলবো আর্থিক প্রাপ্তির শুভ যোগ কিন্তু বৃষ রাশির মানুষজনদের রয়েছে। সমস্যা হলো একটা টাকাও আপনারা সেভ করতে পারবেন, অর্থাৎ এক হাত দিয়ে টাকা আপনারা পাবেন বটে, আর এক হাত দিয়ে খরচ হয়ে যাবে, তো এটাকে একটুখানি খেয়াল রাখতে হবে। চলে আসবো মিথুন রাশির আলোচনায়। মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, এই সপ্তাহে কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে অনেক দূর কথা এগোনোর একটা বিষয় দেখতে পাচ্ছি। যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তাদের বিয়ে ফিক্স হওয়ার একটা সম্ভাবনা, যারা সিঙ্গেল তাদের মিঙ্গল হওয়ার সম্ভাবনা। তো ফলে এই বিষয়টা রিলেশনশিপের ফ্রন্ট থেকে ভালো। যারা চাকরির চেষ্টা করছেন, ভাবছেন চাকরি অনেকদিন ধরে আপনারা প্রাইভেট জবের জন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, তাদের এই সপ্তাহে সুখবর আসার সুযোগ রয়েছে। ফলে যদি এখনো আপনারা কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে উঠতে পারেননি, ডেফিনেটলি এই সপ্তাহে ট্রাই করুন, খুব ভালো ফলাফল পাবেন। চলে আসবো কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, এই সপ্তাহে কষ্ট একটু লাঘব হবে, অর্থাৎ কোথাও না কোথাও মনে হবে খারাপ সময় হয়তো কেটে গেল। এই সপ্তাহতে এইটা পজিটিভিটি রয়েছে। একটুখানি বলবো, পয়সা কড়ি কাউকে ধার দেনা দেওয়ার থেকে বিরত থাকতে হবে, কারণ এই সময় দেওয়া টাকা আপনি আর ফেরত পাবেন না। ফলে যতই যে সমস্যায় পড়ে আসুক, যদি তাকে ধার দিচ্ছেন বা তাকে সাহায্য করছেন, জানবেন সে টাকা আপনি আর ফেরত পাবেন না, সেটা বুঝেই সাহায্য করুন। চলে আসবো কর্কটের পর সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির ক্ষেত্রে রিলেশনশিপ নিয়ে কিন্তু ডিস্টারবেন্সটা এই সপ্তাহে চরমে পৌঁছবে। কোথাও না কোথাও পারিবারিক সম্পর্ক অবনতি এবং কাজের জায়গাতেও দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু আপনারা একটু নেগেটিভ অরা ক্রিয়েট হয়ে যাচ্ছে। ফলে আপনাদেরকে আপনাদের অফিস কলিগ বলুন, ব্যবসায়ের জায়গায় বলুন, সেখানে কিন্তু সমস্যা চলবে। তাহলে এই বিষয়টাকে একটু খেয়াল রাখতে হবে, সেটা মাথায় রাখুন। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু পয়সা কড়ি একটু থেমে থেমে আসবে, সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। চলে আসবো এরপর কন্যা রাশির আলোচনায়। কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বেসিক্যালি কন্যা রাশির এই সপ্তাহে কিন্তু বাইরে থেকে কোনো ভালো সুযোগ বা খবরাখবর আসবার যোগ রয়েছে এবং এই যোগ আপনাদেরকে অনেক দূর এগিয়ে দেবে এবং এই যোগের ফলাফলে আপনার কিন্তু কিছু আর্থিক প্রাপ্তিরও যোগ রয়েছে। অর্থাৎ কেরিয়ার ওরিয়েন্টেড দিক থেকে ভালো। পড়াশোনা যারা করছেন তাদের কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট ভালো হতে পারে, তো তার জন্য একটু প্রস্তুতিটা ভালো করে রাখতে হবে। তুলা রাশির আলোচনায় আসবো। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কোনো বড় ডিল ফাইনালাইজ হতে পারে, অর্থাৎ অনেকদিন ধরে ভাবছেন জমি কিনবেন, একটা চার চাকা গাড়ি কিনবেন বা বাড়ি কিনবেন, সেই ধরনের ক্ষেত্রে একটা কোনো প্ল্যানিং হতে পারে। জীবনে একটা পরিবর্তনের সুযোগ আপনারা এই সপ্তাহে পাবেন, বিশেষ করে 8 থেকে 12 তারিখের মধ্যে। তাহলে সেটা একটা ভালো দিক, সেটাকে কাজে লাগান। পাশাপাশি যেটা বলবো যে আপনাদেরকে রিলেশনশিপের ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু সমস্যা বাড়বে, জটিলতা বাড়বে। চলে আসবো তুলার পর বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহে ইনকাম একটু থেমে থেমে হবে, তো সেটার জন্য টেনশন করবার কিচ্ছু নেই। সব সময় রোজ রোজ আপনাদের অ্যাকাউন্ট ভর্তি থাকবে এটা নাও হতে পারে, কারণ হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে গ্রহদের যে দৃষ্টি সেটা খুব একটা পজিটিভ দেখাচ্ছে না। ফলে এই সপ্তাহটাতে কাজ করে যেতে হবে, ইনকাম হোক না হোক আপনার যেটা রুটিন শিডিউল রয়েছে সেটা কাজ করুন। নতুন কোনো কাজ করার চিন্তা ভাবনা রাখলে বা নতুন কিছু ব্যবসায় ইমপ্লিমেন্ট করবার চিন্তা ভাবনা রাখলে সেটা 15 তারিখের মধ্যে করে নিলে বেটার হবে। ফলে বৃশ্চিক রাশির জন্য কিন্তু মোটামুটি সপ্তাহ ভালো। চলে আসবো ধনু রাশির আলোচনায়। আর্থিক প্রাপ্তির ভালো যোগ রয়েছে এবং অর্থ প্রাপ্তি কিন্তু এই সপ্তাহে খুব ভালো পরিমাণ হতে চলেছে, বিশেষ করে সপ্তাহের প্রথম 3 দিন অর্থাৎ 8, 9, 10, একটু 11-র হাফ বেলা পর্যন্ত। এর পরবর্তী সময় তাহলে কি ইনকাম হবে না? না হবে, থেমে থেমে হবে, বিষয়টা একটু হালকা হয়ে যাবে। তো এটা একটা বিষয়। এবার পরবর্তীতে যেটা বলবো, রিলেশনশিপের ক্ষেত্রে হঠাৎ করে কোনো প্রস্তাব আসতে পারে, সেটা একটু বিবেচনা করে এবং তার পাশাপাশি একটু গুরুজনেদের পরামর্শ নিয়ে এগোলে ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর মকর রাশির আলোচনায়। অনেকদিন পর মকর রাশির মানুষজনরা শারীরিকভাবে একটু হালকা ফিল করবেন, মানসিকভাবে একটু ভালো ফিল করবেন, আর্থিক প্রাপ্তির দিকে কিন্তু ভালো যোগ রয়েছে। পাশাপাশি যেহেতু শিবরাত্রি দিয়ে এই সপ্তাহ শুরু হচ্ছে, ফলে অবশ্যই আপনারা শিবের আরাধনা করুন। মকর রাশির মানুষজনা দেখবেন প্রচন্ড ভালো ফলাফল পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহ ভালো করবার জন্য একটু শিবের আরাধনা করবার প্রয়োজন রয়েছে। চলে আসবো কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির ক্ষেত্রে যত পেন্ডিং কাজ পড়ে রয়েছে এই সপ্তাহে কমপ্লিট করবার চেষ্টা করুন, কারণ 15 তারিখের পর থেকে আপনাদের কিন্তু একটু সময়টা সমস্যাবহুল যেতে চলেছে। ফলে সেটার জন্য আগের থেকে বলে দিচ্ছি, এক সপ্তাহ সময় পাচ্ছেন, যত পেন্ডিং কাজ, অফিসের কাজ, নিজেদের কাজ, সবগুলো এই সপ্তাহে চেষ্টা করুন কমপ্লিট করে ফেলার, কারণ সেক্ষেত্রে আপনারা খুব ভালো বেনিফিট পাবেন, সেটাকে কাজে লাগান। এর পাশাপাশি বলবো, আর্থিক প্রাপ্তির জন্য যদি কোনো জায়গায় আপনারা চেষ্টা করছেন, সেটার চেষ্টাটা আরো দ্বিগুণ করে দিন, কারণ এই সপ্তাহে আর্থিক প্রাপ্তির যোগ ভালো রয়েছে কুম্ভ রাশির জন্য। Last but not the least, এটা হচ্ছে আমাদের মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে অলরেডি আপনারা জানেন সাড়ে সাতি চলছে, সেই কারণে কিছুটা জীবনটা স্তিমিত হয়ে গেছে। এইটা হচ্ছে পার্ট অফ লাইফ, মানে এটা জীবনের একটা অঙ্গ, এটাকে অস্বীকার করা যাবে না। এই সপ্তাহে আপনাদের জন্য যেটা ভালো খবর দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাশিতে বুধের অবস্থান হওয়ার কারণে আপনারা কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, ডিপ থিঙ্কিং করতে পারবেন এবং যদি হাতে পয়সা কড়ি এক্সট্রা আসছে সেটা প্রপার ওয়েতে ইনভেস্টমেন্ট করবার চিন্তা ভাবনা করুন, কারণ কে বলতে পারে ভবিষ্যতে হয়তো এই টাকাগুলোই আপনাকে খারাপ সময় থেকে উদ্ধার করে আনলো। ফলে হাতে টাকা আসলে বাজে খরচা না করে সেগুলো সেভ করবার চিন্তা ভাবনা করুন, ইনভেস্ট করবার চিন্তা ভাবনা করুন, তাহলেই সাড়ে সাতির নেগেটিভিটি অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। আর রাশি ওয়াইজ প্রতিকার হচ্ছে মহাদেবের আরাধনা করুন সারা সপ্তাহ জুড়ে। আমি বলে দিলাম শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন, এটা শিবরাত্রিতেও অর্পণ করবেন এবং যখনই সুযোগ পাবেন প্রত্যেক দিন স্নান সেরে উঠে অর্পণ করলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন।
ঠিক, রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন। কে আছেন বলুন? হ্যালো।